আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তুষ্ট চিত্তে আমরা শুধুমাত্র মঈনুল ইসলামের জন্য আল্লাহর কাছে আমরা মাগফিরাত কামনা করব, যেন আল্লাহ রাব্বুল আলামিন তার এই ছোট্ট বান্দাকে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই অবগত আছেন, গতকাল আমাদের মাঝ থেকে তরুণ উদীয়মান মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মঈনুল ইসলাম সাহেব ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এ বান্দার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলোকে মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা সবাই জানি মাওলানা মঈনুল ইসলাম একজন উদীয়মান তরুণ বক্তা ছিলেন। বলতে গেলে তিনি আমাদের বয়সে অনেক ছোট ছিলেন, কিন্তু কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে তিনি অতি অল্প সময়ের মধ্যে এত বেশি ব্যাপক এবং সুদূর প্রসারী ভূমিকা রেখেছেন, যা উল্লেখ করার মতো। বাংলাদেশের ইতিহাসে তাফসিরুল কোরআনুল মাহফিলের যিনি অন্যতম কর্ণধার, যার অবদান সবচাইতে বেশি, বিশ্ব বরেণ্য মুফাসসির কোরআন allama delwar hussain saidi সাহেব ছিলেন মাওলানা মঈনুল ইসলামের একজন ভক্ত ব্যক্তি। তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে সবসময় অনুকরণ করেছেন। আমরা লক্ষ্য করেছি মাওলানা মঈনুল ইসলামের মাঝে allama delwar hussain saidi সাহেবকে আমরা খুঁজতে পেরেছি। আমরা দেখেছি তিনি অত্যন্ত সুন্দর, সাবলীল এবং প্রাঞ্জল ভাষায় মানুষদেরকে আল্লাহর কোরআনের দিকে আহ্বান করতেন। এত সুন্দরভাবে কোরআনের তাফসীর তিনি করতেন, যার কারণে অতি অল্প দিনের মধ্যে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। কিন্তু তার আজকে এই চিরবিদায়ের কারণে বাংলাদেশের আলেম সমাজ আজকে আমরা দারুণভাবে ব্যথিত হয়েছি। আমরা ব্যথিত হয়েছি কোরআনের একজন বরেণ্য মুফাসসিরকে হারিয়ে।
একটি বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই, মাওলানা মঈনুল ইসলাম তিনি এত বড় মাপের বড় মনের অধিকারী ব্যক্তি ছিলেন যে বাংলাদেশের ইতিহাসে কোরআনের তাফসিরের যাদের অবদান বেশি ছিল তিনি তাদের সঙ্গে অতি অল্প সময়ের মধ্যে সখ্যতা গড়ে তুলেছিলেন। শুধু তাই নয়, allama delwar hussain saidi সাহেবের জন্য তার হৃদয়ে অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা ছিল। মাসুদ সাঈদী তার পেজে উল্লেখ করেছেন, মঈনুল ইসলাম মাঝে মধ্যেই তাকে ফোন করত। মঈনুল ইসলাম allama delwar hussain saidi সাহেবের সব সময় খোঁজ খবর রাখত। মাসুদ সাঈদী আরো বলেছেন, মঈনুল ইসলাম আমার কাছে একটি অনুরোধ করেছিল যে ভাইয়া, আমাকে একটি বারের জন্য হলেও কোরআনের পাখি allama delwar hussain saidi সাহেবের সঙ্গে দেখা করার সুযোগ করে দিন। যখন মঈনুল ইসলাম এই দুনিয়া থেকে যখন বিদায় গ্রহণ করলেন, তখন মাসুদ সাঈদী তার পেজে লিখলেন, আজকে বড়ই কষ্ট অনুভব করছি যে মঈনুল ইসলামের সেই দাবি আমরা পূরণ করতে পারলাম না। বিগত 6 মাস ধরে allama delwar hussain saidi সাহেবের সঙ্গে তার পরিবারের লোকজন দেখা সাক্ষাৎ করতে পারছেন না। এই কারণে মঈনুল ইসলামকে আল্লামা দেলোয়ার হোসেনের সঙ্গে দেখা সাক্ষাৎ করার কোনো সুযোগ তারা করে দিতে পারেননি। এই ব্যথায় তারা ব্যথিত হয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি মৃত্যু একটি অবধারিত বিষয়। মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি না। আমাদের মধ্যে অনেকেই শোকবাণীতে উল্লেখ করেছেন তার এই অকাল মৃত্যুতে আমরা দারুণভাবে শোকাহত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অকাল মৃত্যু বলে কিছু নেই। আল্লাহ পাক যাকে ইচ্ছা যতটুকু পরিমাণ হায়াত দান করেন, যাকে ইচ্ছা যতটুকু পরিমাণ রিজিক দান করেন, যাকে ইচ্ছা যত অল্প সময়ের মধ্যে সুনাম সুখ্যাতি অর্জন করার তৌফিক দান করেন। সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তুষ্ট চিত্তে আমরা শুধুমাত্র মঈনুল ইসলামের জন্য আল্লাহর কাছে আমরা মাগফিরাত কামনা করব, যেন আল্লাহ রাব্বুল আলামিন তার এই ছোট্ট বান্দাকে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার জন্য সালাত আদায় করে দোয়া করব।
আল্লাহ রাব্বুল আলামিন যেন মাওলানা মঈনুল ইসলামকে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। বাংলাদেশের ইসলামী আন্দোলনের সঙ্গে যে সমস্ত আলেম ওলামা জড়িত, তাদেরকে যেমন মাওলানা মঈনুল ইসলাম হৃদয় দিয়ে ভালোবেসেছেন, তাদেরকে যেমন সাহায্য সহযোগিতা করেছেন, তাদের কথাগুলো যেমন গ্রহণ করেছেন, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করেছেন, আল্লাহর জমিনে একামতে দিন যেন প্রতিষ্ঠিত হয় সেই সংগ্রামে নিযুক্ত করেছিলেন মাওলানা মঈনুল ইসলাম। সুতরাং ইসলামী আন্দোলনের সঙ্গে যে সমস্ত ভাই এবং বোনেরা জড়িত আছেন, দেশ এবং বিদেশে যারা আমার কথা শুনছেন, সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, আমরা সকলে সালাত আদায় করে মাওলানা মঈনুল ইসলামের জন্য বেশি বেশি দোয়া করব যে অতি অল্প সময়ের জন্য তিনি এই পৃথিবীতে এসেছিলেন, আল্লাহর দ্বীনের তিনি কাজ করেছেন, আল্লাহর দ্বীনের দিকে মানুষকে আহ্বান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তার কথার চাইতে কার কথা বেশি উত্তম হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মানুষকে আহ্বান করে আর সৎ কাজ করে আর এ ঘোষণা দেয়, নিশ্চয় আমি একজন মুসলমান। মাওলানা মঈনুল ইসলাম সামান্য কিছুদিন, কয়েক বছর তিনি দায়ী ইলাল্লাহর দায়িত্ব পালন করেছেন। এই অল্প কয়েক বছরের মধ্যে এমন সুন্দরভাবে আল কোরআনের তাফসীর মানুষের মাঝে প্রচার করেছেন যে তার ইন্তেকালে আজকে বাংলাদেশের আলেম সমাজ ভীষণভাবে শোকাহত, মর্মাহত। তার উদ্দেশ্য ছিল আল্লাহ পাকের কালাম, আল্লাহর নবীর সুন্নাহ মানুষের মাঝে প্রচার করা। তিনি অত্যন্ত নির্মল চরিত্রের অধিকারী একজন মানুষ ছিলেন, অত্যন্ত বিনয়ী, ভদ্র এবং নম্র ছিলেন। তিনি মানুষকে সুন্দরভাবে কোরআনের দিকে আহ্বান করেছেন। আজকে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণকারী। অর্থাৎ এই পৃথিবীতে যারা আমরা এসেছি প্রত্যেককে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু মৃত্যুর এই স্বাদ সকলের কাছে একরকম হবে না। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে যারা বিশ্বাস করে, আল্লাহর নবীকে যারা বিশ্বাস করে, যারা ইকামাতে দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা জীবনকে বাজি রেখে মাঠে ময়দানে কাজ করে, যাদের লক্ষ্য উদ্দেশ্য একটি, সেটি হলো আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন। তারা যখন মৃত্যুবরণ করে ইমানের হালতে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই মৃত্যুকে একটি ভালো মৃত্যু হিসাবে গ্রহণ করেন, তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। আর যারা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর নবীকে যারা স্বীকার করে না, একামতে দিন যেন প্রতিষ্ঠিত না হয়, ইসলামী আন্দোলনের সঙ্গে যারা শত্রুতা করে, যারা সব সময় ইসলামী আন্দোলনের সঙ্গে যারা জড়িত, তাদেরকে দুঃখ কষ্ট দেয়, তাদেরকে বাধা বিপত্তি দেয়, ইসলামী আন্দোলন যেন সফলতা লাভ করতে না পারে, তাদের মৃত্যু হবে এক নির্মম মৃত্যু। তারা সীমাহীন যন্ত্রণা ভোগ করে এই পৃথিবী থেকে তারা বিদায় গ্রহণ করবে। এজন্য দেখুন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণকারী, অর্থাৎ প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই জানি মাওলানা মঈনুল ইসলাম তিনি অতি অল্প সময়ের মধ্যে দায়ী ইলাল্লাহর যে ভূমিকা রাখা দরকার, সেই ভূমিকা তিনি সঠিকভাবে পালন করেছেন। আসুন আমরা প্রত্যেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজ আদায় করে চোখের পানি ফেলে তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার বিগত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন এবং তাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।